আলি গালি মহাকালি। ওরে বাবা রে! কাকা, একটা কাম করো, 20-এর মলম নেওয়া বাদ দিয়ে 19-এর মলম নাও, দাম অল্প কম যাবো নি। ছোট লোকের বেটি লো খাটা খাটা চুল, তোমার মাথায় বেঁধে দিব কালা কুরকুরে ফুল। ছোট লোকের বেটি লো খাটা খাটা চুল, তোমার মাথায় বেঁধে দিব কালা কুটকুটে ফুল। টন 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 টন। ওই যে আবার কাশাকাশি শুরু হইলো, যাই দি আবার কাশতে কাশতে হ্যাং হয়ে যাবো। এত কাশো কে কাকা, তোমার বোন শখ কইছে না?
হেই, কি কস? ছক্কা হয়েছে না চক্কা হয়েছে?
অত একই, আমার বিশ্বাস উড়ে এসে।
হয়েছে মানে আমারও মনে হয় দক্ষ হয়েছে। কাশ তো আহে, আবার বমিও আহে।
বমি আহে? কাকা, জক্কা এলো তো বমি আহে না, তোমার আবার বমি আহে কে?
কি জানি, জানি না তো, আমার মনে হয় পেটের মধ্যে কিরমি হয়েছে।
হে, কিরমি হয় নাই, খেয়ে তো কাম নাই, তোমার পেটে কিরমি হবো।
তুই এটা আবার কেমন কথা কস, আমার পেটে কিরমি হয়ে হারবো না কে?
তে কিপটা মানুষের পেটে কিরমি হয় নি? কোন অংশ কিপটা মানুষের পেটে কিরমি হয়?
তুই আমার কিপটা বলি কে? আর কিপটা থাকি পেটে কিরমি হবো না?
তোমার নাল কিপটা মানুষের পেটে কিরমি হইলে না কিরমি না খেয়ে মরবো।
জায়গারি ভুল কেমন লাগলে আমার শরীরটা বেশি ভালো না, আর দুইটা কথাগুলো সবসময় ভালো লাগে না।
কথা কইলেই তো তোমার রাগ উঠে। যারা বেশি বেশি মিষ্টি খায় তাকে পেটে তো কিরমি হয়, আর তুমি মিষ্টি দেখতে কেমন তাই তো কই হারবে না।
তুই আমার ঠাট্টা করস তাই না? আমি মিষ্টি খাই না দেখি, মিষ্টি বড় খুব ভালো বস্তু না? যারা ওই যে রাগ করছেন না কারণ মিষ্টি খায় না, দেখা তাকে বেকারি ডায়াবেটিস হয়ে পড়েছে।
হিজন তো কই ডায়াবেটিস হবো না, তোমার পেটে কিরমি হবো না?
হবো, আমার পেটে জানি কিরমি টিরমি হয় নাই। তুই আমার চোখের সামনে থেকে যাচ্ছেন।
কোনে যামু? আমার কি বাড়ি থুয়ে ফাঁকে যে থাকবার কোনি?
ফাঁকে যান না মোরা, সেদিন যে খেত গুলো দিলাম, ওই খেতের বলে বেড়া হয়ে গেছে গা, বেড়াটা ভালো করে বাঁধে ঠিক আছে।
কি কইলে বেড়া খেয়াল দিছে? গুরু চাউল এখন খেত খাইবেন না পেরে বেড়া খাওয়া ধরছিনি।
হাই, বেড়া খাই নাই তো, বেড়া খয়ে গেছে তাই গেছি।
ও বেড়া খুয়ে গেছে? কেরা খুলাইলো? তুমি তখন খুলে থুইছ।
পাগল হয়েছিস না তুই? আমার ক্ষেতের বেড়া আমি তো খুলাম নাকি?
তোমার যে বিশ্বাস নাই, তুমি তো আবার আমার বইয়া থাকা দেহা আর না, আমারে কাম করাবার নিয়ে খয়ে হারো অব গেতাছি হারাও। আর হুনা, বাইতে বইয়া থেকে কাশাকাশি পাতাপাতি বাদ দিয়ে পারলে ডাক্তারের বগল যাওগা।
আমার দরকার হলে আমি জাননি, তোর জেনে যাবো কি জেনে আছেন।
গেলে যাইও, না গেলে নাই, আমার কন্যাকে আমি কইছি।
আয় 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 খুশি।
ছাগলের খুঁড়া ভালো করে গাড়ি ছুরত, নইলে আবার পুরুত করে ছুড়ে খেতে আইবো।
না ছুটবো না, কি কর ছাগল চোরে খেতে যাবো কে?
ছাগল ছুড়ে খেতে যাব না তাহলে কি খেত ছুড়ে তোর ছাগলে বগল যাব?
আরিফুল, তুই কথা কইতে কইতে একটু বেশি কই হাল দেস, আমি ছাগল পাললে জীবনও ছুটবো না।
বেশি না কয়ে কি করুম ক, এত কষ্ট করে খেত বললাম, ছাগল খাইলে কেমন লাগে কোসেন?
রাগ তো উঠবই। আচ্ছা, খেতের মধ্যে কি বুনছ?
কি আর বুনবো ক, কাক্কা অসুখ হলা মানুষ, পাত বইনা থুইছে।
পাত বুনে শুইছে মানে কি করলি তুই?
কে বুঝস নাই? তার মানে মূলা বুনছে।
ও মেসে মুইলা খেয়ে পাতের দিকে তাইতে করলি?
হ, আনশুন বুঝছত সুরত পুরুত করে আলবো ধরছেন বেড়াটা বন্দি।
ও তুই তাহলে বেড়া বানবা আইসত, অব দূরে তুই বান্ধে।
जीता था जिसके लिए मारता था।
वो एक लड़की थी जिसे আমি प्यार करना था, जिसके लिए मरता वो मेरा प्यार है, वो लड़का नहीं एक लड़की है।
আরিফুল, এই পাগলার তুই চিনিস না?
না চিননে, আগে কোনোদিন তো দিই নাই।
ইয়ার নাম কালি পাগলা, কালি কালি মহাকালী, এটা কইলে যে খেয়ে ফেরে।
কি কইলে? কালি কালি মহাকালি? ও তাহলে কই দিই।
হে কুশনে যে রাগুড় রে ধরে না মায়ের দেহারে।
হেই কিছু পারবো না, তাই বলে কি একলা পাগলা থেকে ডরম নেই?
কয়ে দেখ দিস নি কিরম করে।
ও দিস তুই খালি আইফা দে। কালি কালি মহাকালি।
কি কইলি আমারে?
কালি কালি মহাকালি। ওরে বাবা রে,
বাইসা গেলি।
দিস নি আবার কুমু। কালি কালি মহাকালি। কাম সারছে রে, আবার হইতেছে। কালি কালি মহাকালি।
রাশিদুল ভাই নাকি? মেলা দিন পরে দেখলাম, খবরটা ওর কি?
খবর ভালো না ভাই, খবর ভালো হলে কেন আপনি বলা হে।
কে আমনের আবার কি হইলো? অসুখ টসুখ হয়েছে নাকি?
অসুখ হয়েছে মানে আজকে আর 10 দিন ধরে কাশতে কাশতে একবার জীবন শেষ, সারাটা দিনই কাশি।
তাই নাকি? আচ্ছা এক্সি আহে না?
এক্সি আয় মানে এক্সি কাশ পাত দেখি একসাথে আহে, মনে হয় আমার শরীরে মানে স্ক্রিনশট মারতেছে।
হেই কি কইল, মানুষের শরীরে কোনদিন স্ক্রিনশট মারে নাকি?
না মানলে কি হবো, আমার অবস্থা থেকে তো তাই মনে হয়।
আচ্ছা যাই হোক, সব সময় গরম পানি ব্যবহার করবেন, ভুলেও করলে ঠান্ডা পানি ব্যবহার করা যাবো না।
ওরা তো জানি, এনাম বলা হয়েছি ওষুধ কি দিবেন তাই দে।
ওষুধ তো দেন নাকবই, রন দিবেন হইছি। এই যে বোতলটা দিনে 3 টাইম খাবেন, ভুলেও করলে মিস করবেন না।
আচ্ছা তা নয় বুঝলাম, কিন্তু বোতল খামো কেমন, ওষুধ ফালিয়ে দে।
হেই কি কইন, ওষুধই তো খান লাগবো, ওষুধ ফেলে দিবেন কে?
তেলে আবার আপনি বোতল খাইবার কোন কে?
হেই ওটা তো আমি এমনাই কইছি, তাই বলে কি প্লাস্টিকের বোতল খান যাইবো?
খামজে বলে তো তেলে আবার কোন কে? ও ওষুধই খামনি, এই বোতলের দাম কত তাই কোন?
দাম বেশি না, মাত্র 100 টাকা। দেখুন বোতলের মধ্যে লেখাই আছে।
সুরত দেখছেন ডাক্তারের দোকান খোলা আছে নি?
হ্যাঁ খোলা আছে নু।
সুরত কি বন কয়ে বললাম কালি গালি মহাকালি, অন্য দি ঠ্যাং ভেঙ্গে ন্যাংরাই খালি।
অত কইবার না করলাম তা খুলি এন বুঝে কেমন লাগে।
কে রে তুই নাকি? তোর পায়ে কি হয়েছে?
কাম সারছে রে, অন কাকার কি কমু?
কথা কস না গে, তোর বাড়ি দিলাম খেতে বেড়া বানবার, তুই নাকি?
কাকা আরিফুল ঠেঙ্গে দুঃখ পাইছে, সেদিন তো মলমের নিয়ে গাইছি।
দুঃখ পাইছে? ওই তুই দুঃখ পাইলি কেমন করে? মাইসের নাকি নারা করছত নাকি?
না কাকা নারা করবে জমকে, ওই যে জাল বানবার যে জাল আমার পায়ে পড়ে গেছে গা, সেই জন্য অল্প দুঃখ বেশি।
ওই তুই কি আবল তো বলবো আমারে? বেড়া বানবার তো জাল পায় বেড়া মাইসে দুঃখ পায়, মিশা কথা কবার জায়গা পাস না।
না কাকা ভুল হইছে, জাল পড়ে নাই তো, ওই যে বেড়া বান্দারে রসি বলসাল।
তুই আমার পাগল পাইছিস না বড়? এই রশি পরে আমি শুধু দুঃখ পাই, এই রশিতে হারা দিন পায়ের মধ্যে বেড়ালে তুই দুঃখ পাবি না। কথা বাসানি বাদ দে, কি হয়েছে হাসা কথা ক।
কাকা তোমার নাকি আর মিছে কথা কম না, হাসা কথা কই। ঘটনা হয়েছে কি, কালি কালি মহাকালি কইছিলাম, সেই জন্য এই অবস্থা।
কালি গালি মহাকালি কইছিলি, তার মানে?
তার মানে ওটা কালি পাগলা রে কইসাল, কালি পাগলা দাবার দিছে, সেদিন তো পয়রা দুঃখ পাইছে।
ও তুমি তাহলে কালি পাগলা রে কালি কালি মহাকালি কইছিলা, খাই আর কাম পাও নাই, উড়ে কইল আর যে রাগ উড়ে, ভাগ্য ভালো যে তোমাকে ধরা হন নাই, ধরা হলে আরো বেজাল হইতো।
দেখছো না কাণ্ড কারখানা, ওরে আমি বাড়ি দিলাম খেতে বেড়া আমার নিকে, তাতেও কালি পাগলা রেখে বের গেছে। একবার উচিত কাম করছে, ধরে নিয়ে ঠ্যাং দুটো ভাঙ্গি দিত বেশি ভালো হতো।
রাশিদুল ভাই বাদ দিন গে, একটু আসার পরে দুঃখ পাইছে, কিছু হবো না।
হ্যাঁ আপনি তো কইবেনি, দুঃখ পাইলে তো আপনার এটা কাম হয়, মলম এটা বেচা আর।
আমনের যে কথা না, আসলে আরিফুলের শরীরটা দুর্বল, শক্তি কম, সেই জন্য দুঃখটা পাইছে, নইলে পড়তো না, দুঃখ পাইতো না।
ও তার মানে বুঝছি, আপনি তার মানে মলমের নাকি একটা ভিটামিনের বোতলে বেচা চাইতেছেন।
হেই আমি কোন সময় ভিটামিন বেচার কথা কইলাম? ওর শরীরের অবস্থা থেকে যা মনে হয়েছে আমি তাই কইছি।
ও বো আমার চালাকে আমি বুঝছি, এখন পেশাল বাদ দে, তাড়াতাড়ি একটা ভিটামিনের মলম দেন আর একটা বিষের বোতল দেন, খাই যেন একটু শক্তি হয়।
হেই কি কইলেন আপনি, এটা বিষের বোতল খাইলে ও বাঁচবো?
ও দূর কইতে উল্টো হয়েছে, ভিটামিনের বোতল দেন আর বিষের মলম দেন, রাগের মাথায় কি দিয়ে কি করে নিজে দিশাবে না।
ও তাই সেন কইবেন, আমি আরো ডরিয়ে গেছিলাম গা, রইন দিতাছি।
কাকা একটা কাম করো, বিশের মলম নেওয়া বাদ দিয়ে 19-এর মলম নাও, দাম অল্প কম যাবো নি। আর নয় 17 18-র মলম নাও, বেশি তো পাইনি তো।
এই তুই চুপ থাকছে, জানেন না আমি নিমনি আর ভাই দিনছে তাড়াতাড়ি। দাও হাতে নি। দাম কত হয়েছে?
মলম 100 রে আর বোতল 150 রে, ব্যাগ মিলা 250 দিন।
কাকা মলমটা মন কেমন করে খান নাবো, হি নিয়মটা তো হলো না।
এই মলমের নিয়ম আমি জানি, তোর বাড়িতে নিয়ে মলম বাতন থেকে মাহিয়া ঠিক মতো খাম, তাড়াতাড়ি নো।